Hello everyone, welcome to my channel AK Motors Bogura. আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি দুইটা আপডেট মডেলের বাইক নিয়ে আবারও নতুন বছরের শুভেচ্ছা আপনাদেরকে জানাই এবং সঙ্গে সঙ্গে দুইটা বাইক নিয়ে আজকে কিন্তু সারাটা দিন অনেক শীত, আর শীতের ভিতরে কিন্তু একটা গরম অফার নিয়ে চলে এসেছি। চলুন আর দেরি না করে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। সো জানানোর আগে যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে যাবেন, আর যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। আর কথা না বাড়াই বাইকের বিস্তারিত আলোচনা করা যাক। একটু আগে বলেছিলাম আপনাদেরকে যে আজকে কিন্তু গরম অফার চলবে, অর্থাৎ শীতের দিনে কিন্তু গরম অফার বেশ ভালোই, অনেক ঠান্ডার মাঝে গরম সব কিছুই ভালো লাগে। আমাদের লেফট সাইডে যে বাইকটা দেখছি আমরা, এই বাইকটা কিন্তু 24 মডেলের বাইক, একেবারে ইনটেক বাইক। দেখতে পাচ্ছেন বাইকটির চাকা থেকে শুরু করে আমরা প্রত্যেকটা সাইড দেখানোর চেষ্টা করছি, একেবারে কিন্তু ইনটেক, কোথাও কোনো ঘষা মাজা নেই। বাইকের যদি আমরা ডান পাশের লুকটা দেখানোর চেষ্টা করছি, আর নতুন গাড়ি তো ইঞ্জিন একেবারে ইনটেক। আর সাধারণত অল্প চলা বাইক আসলে তেমন একটা কিছু হয় না। আমরা যদি টাঙ্কির বাম সাইডের লুকটা দেখাই, কোথাও একটা চুলের পর্যন্ত দাগ নেই। পেছনের চাকাটা যদি দেখাই, আর পেছনের চাকার দাগ আছে দেখতে পাচ্ছেন, একেবারে ইনটেক, দুইটা চাবি আছে। 3654 কিলোমিটার বাইকটি রান করেছে। আর আপনারা জানেন আসলে ইঞ্জিন মানজে উঠতেও 10,000 কিলোমিটার রান করতে হয়। সো বাইকের আমরা যদি গ্রিপ পুশ বাটনগুলো দেখাই, দেখছেন একেবারে লেখাগুলো ইনটেক। আর কম চলা বাইকের সবসময় এরকম ইনটেক থাকবে, লেখাগুলো ওভারঅল টকটকে নতুনের মতো থাকবে। দেখতে পাচ্ছেন i3s সংশ্লিষ্ট এবং এর ফেসার হেডলাইট কিন্তু এলইডি। আমরা বাইকের অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম। বাইকের ইঞ্জিনটা স্টার্ট করে সাউন্ডটা দেখাবো। বাইক স্টার্টে আছে, দেখতে পাচ্ছেন ইঞ্জিন কিন্তু একেবারে আনটাচ।
বাইকের পিক আপ দিয়ে দেখালাম আমরা। আর হেডলাইটটা দেখতেছেন, হেডলাইট কিন্তু এলইডি। আর বাইকটা কিন্তু i3S অবস্থায় আছে। আর i3S মানে বুঝতেইছেন, যে কোনো জায়গায় গাড়ি স্লো করলে গাড়িটা বন্ধ হবে না, আর অটো ক্লাচ ধরলে গাড়িটা স্টার্ট হয়ে যাবে। আর আমরা যদি সামনের চাকা ডিস্ক দেখি, একেবারে ক্লিয়ার আছে। আর একটা ব্রেক সিস্টেম হচ্ছে আইবিএস ব্রেক সিস্টেম, আপনি এক চাকার ব্রেক ধরবেন, দুই চাকার ব্রেক হবে। একটু আগে আপনাদেরকে বলেছিলাম শীতের ভিতরে গরম গরম অফারটা হলে ভালোই হয়। এই বাইকটা মার্কেট প্রাইস থেকে, শোরুম থেকে এই বাইকটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন 40,000 টাকা কমে। অর্থাৎ এই বাইকের প্রাইস রাখা হয়েছে 1,20,000 টাকা। তবে আস্কিং, আপনারা দামাদামি করে নিতে পারেন। আমরা সব কিছু বাইকের দেখানোর চেষ্টা করলাম। বাইকের মডেল 2024-এর 7 মাসের বাইক আর নতুন বাইক। আমাদের আরেক পাশে দেখতেছেন ব্ল্যাক কালারের same to same bike, black colour, কিন্তু বাইকটি 23 মডেল। আমরা যদি এই বাইকের লুকটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমরা ট্যাঙ্কির লুকটা দেখাচ্ছি, একেবারে কিন্তু ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা বা কোথাও কোনো স্ক্র্যাচ নেই। আমরা যদি সামনেটা দেখি, হেডলাইটটা এলইডি, একেবারে সুপার ফ্রেশ। আর সামনের চাকাটা দেখতেছেন দাগ আছে, এই যে চাকার ভিতরে দাগ আছে কিন্তু। আর আমরা যদি বাম সাইডের লুকটা দেখি, একেবারে ইনটেক এবং সুপার ফ্রেশ। আমরা যদি চাকা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আর চাকার ভিতরে দাগ আছে। আর বাইকটি কত কিলোমিটার চালা অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করব। বাইকটি চালা আছে 8450 কিলোমিটার, তবে জেনুইন। বাইকে এক্সট্রা সুইচ লাগানো আছে। বাইকটি i3S bike. টাঙ্কির লুকটা দেখতে পাচ্ছেন, বাইকটি সুপার ফ্রেশ। আর আপনারা জানেন যে 8-10 হাজার বাইক চললে আসলে কিছু হয় না। এই বাইকটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সেই সাথে বলছি, এই বাইকটি কিন্তু আমরা নতুন প্রাইস থেকে 50,000 টাকা কমে এই বাইকটি আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই বাইকের প্রাইস রাখা হয়েছে 1,10,000 টাকা।
তো এই বাইকগুলো কিন্তু আমরা সকল ডিটেলস দেওয়ার চেষ্টা করলাম। আর এই বাইক দুটাই কিন্তু 126 সিসির বাইক। আর হিরো কোম্পানির বাইকের মাইলেজ এটা বলতে হবে না, একেবারে সুপার মাইলেজ পেয়ে যাবেন। আর যেনারা আমাদের লোকেশনে আসতে চান, আমাদের লোকেশন রংপুর রোড, ডক্টরস কেমিক্যাল ল্যান্ড, গাজী টাওয়ার, বগুড়া সদর। আর দেরি না করে এই অফারটি অবশ্যই গ্রহণ করবেন। আজকের মতো এ পর্যন্তই। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর নতুন বছরের সবার প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।